বিপিএল শুরুর আগেই মিরপুরে জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের পরিকল্পনা থাকলেও নিরাপত্তার শঙ্কায় তা বাতিল করেছে বিসিবি। তবে টুর্নামেন্ট শুরুর কয়েকদিন আগেই আবারও সিদ্ধান্ত বদলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ঢাকার পরিবর্তে ছোট পরিসরে সিলেটেই উদ্বোধনী অনুষ্ঠান করার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কারণে বারবার পরিকল্পনা বদলাতে হচ্ছে বলে জানিয়েছে সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু। শুরু থেকেই চ্যালেঞ্জে থাকা বিপিএলের দ্বাদশ আসরে শেষ পর্যন্ত 26শে ডিসেম্বর সিলেটেই শুরু হচ্ছে। আগে 24শে ডিসেম্বর মিরপুরে বড় পরিসরে আয়োজনের কথা থাকলেও জাতীয় নির্বাচন ও নিরাপত্তা ঝুঁকির কারণে সেটি সম্ভব হয়নি। তাই ম্যাচের দিন 15 মিনিটের একটি সংক্ষিপ্ত উদ্বোধনী অনুষ্ঠান করা হবে। জুম্মার নামাজের পর 2টা 15 মিনিটে অনুষ্ঠিত হবে এবং 15 মিনিটের মধ্যেই শেষ হবে। এরপর ম্যাচ শুরু হবে বিকেল 3টায়। এছাড়া দুই ম্যাচের মাঝখানে আঞ্চলিক গান নিয়ে আরও একটি ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এবার বিপিএলে থাকছে না বড় কোনো তারকা শিল্পীর পারফরমেন্স। সীমিত সময় ও পরিস্থিতির কারণে সংক্ষিপ্ত আকারে উদ্বোধনী সেরেই মাঠে গড়াবে বিপিএল।